প্রতি বছর বন্যায় চরম দুর্ভোগের শিকার হতে হয় আরামবাগ পৌরসভার অন্তর্গত আট, বারো, পনেরো, ষোলো, আঠেরো নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দাদের। তবে একাধিক ওয়ার্ডে স্লুইস গেট থাকার কারণে অল্প বন্যার জল নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, কিন্তু দৌলতপুরের মুসলিম পাড়া এলাকার ক্ষেত্রে সেটা অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়। তবে এবার হয়তো এই এলাকার বাসিন্দাদের এই কষ্ট বা দুর্ভোগ দূর হতে চলেছে, কারণ দৌলতপুরে খুব শীঘ্রই নির্মাণ হতে চলেছে একটি স্লুইস গেট। এর ফলে উপকৃত হবেন হাজার হাজার মানুষ। উল্লেখ্য, বন্যার সময় এই দৌলতপুরের প্রায় সমস্ত কৃষিজমি জলে ডুবে নষ্ট হয়ে যায়, অনেক বাড়িতেও জল ঢুকে যায়। পাশাপাশি আরও একাধিক ওয়ার্ডেও সমস্যা হয়ে দাঁড়ায়। এই সমস্যার সমাধানের আশায় জেলা পরিষদে আবেদন জানিয়েছিলেন আরামবাগ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা বর্তমানে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী। অবশেষে দৌলতপুর এলাকায় আজ পরিদর্শনে গিয়েছিলেন হুগলী জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, জেলা পরিষদের কৃষি সেচ সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ মদনমোহন কোলে। কোন জায়গায় স্লুইস গেট নির্মাণ করলে এলাকা সুরক্ষিত হবে এ বিষয়ে তারা ভালোভাবে খতিয়ে দেখেন। জানা গেছে, হাজার হাজার মানুষের স্বার্থে স্লুইস গেট নির্মাণে সম্পূর্ণ অর্থ ব্যয় করবে হুগলী জেলা পরিষদ। এ বিষয়ে মদনবাবুকে জানিয়েছেন, শুনুন।
গত বন্যায় আমরা দেখেছি আমাদের আরামবাগ পৌরসভা এলাকায় বা আমাদের গ্রামীণ এলাকাতে আমরা দেখেছি আরামবাগ সাব ডিভিশনের বিস্তীর্ণ এলাকা যে বামফ্রন্টের সময় কাঠা যে সমস্ত খালগুলো ছিল বা নদী ছিল যেগুলো দীর্ঘদিন সংস্কার হয়নি, আমরা উদ্যোগ গ্রহণ করে ইতিমধ্যে অনেক খাল বা নদীকে আমরা সংস্কার করতে পেরেছি। আমাদের সরকার এই কাজটি করছে। একটি সমস্যা দেখা দিয়েছিল, এটা বন্যার সময় দেখা গিয়েছিল যে এখানে একটি সুইচ গেট ছিল, রাস্তাটাকে যখন ভেঙে যায় বন্যার জলে সেই রাস্তাকে যখন রিপেয়ার বা নতুন করে তৈরি করা হয়, অতীতে যে সুইচ গেটটা ছিল সেটা বন্ধ করতে বাধ্য হয়েছিল। কিন্তু এখন প্রয়োজনীয়তা দেখা দিয়েছে যে এই সুইচ গেটটা যদি না আমরা করতে পারি তাহলে আরামবাগ পৌর এলাকার যে সাত নম্বর পনেরো নম্বর যে ওয়ার্ড রয়েছে, পনেরো আট ষোলো, সেখানে বিস্তীর্ণ চাষের যেমন ছয় রয়েছে, বিস্তীর্ণ এলাকার যে চাষের জমি এ বন্যা প্লাবিত এ হয়ে পড়ছে।
পনেরো নম্বর ওয়ার্ড, পনেরো আট ষোলো ছয় ছয়।
সেজন্য আমরা চেষ্টা করছি যেখানে কি যদি লকগেট তৈরি করা যায় আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। তার সাথে সাথে অনেকটা এলাকা রয়েছে যেটা আমরা চেষ্টা করছি নিকাশি নালা একটা যদি এটাকে সংস্কার করে দিতে পারি আরেকটি লকগেট হয়, তাহলে এই পনেরো নম্বর, আট নম্বর এবং ষোলো নম্বর যে ওয়ার্ড আছে, যদিও এটা পঞ্চায়েত এলাকায় পড়ে না, এটা পৌর এলাকা, তবুও আমরা যেহেতু চাষিদের স্বার্থে কাজ করি, এখানে চাষের জমি এখনও অনেক রয়েছে দেখা দেখা যাচ্ছে, এই চাষিদের স্বার্থে এই কাজটি করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করার জন্যই আজকে আমরা মূলত এসেছি এখানে।
অন্যদিকে জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা বলেন,
আহ, এখানে মূলত কতগুলো সুইচ গেট করাচ্ছেন আপনারা?
এখন যেটা খুবই প্রয়োজন হয়ে গেছে যে এখানে এই পনেরো নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর, আট নম্বর, সাত নম্বর, ছ নম্বর, এখানে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে থাকে, জলটা বেরোবার মতো কোনো জায়গা নেই।
ছ নম্বর।
সেই জন্য এখানে আমরা ভাবছি যে জনগণের অনুরোধে এখানে একটা নতুন করে সুইচ গেট করার জন্য। এর আগে একটা ছিল, সেটা বন্ধ করা হয়ে আছে। তাই আমরা যাতে করে এনাদের সুবিধা হয় সেই জন্য আমাদের কর্মাধ্যক্ষ এসেছেন জেলা থেকে, মদন ভাই এসেছেন, স্বপন আছে আমাদের চেয়ারম্যান, এখানে কাউন্সিলর সঞ্জয় আছে এবং ওরা আরও অন্যান্যরা আছে, আপনারা সাংবাদিকরা এসেছেন। তা আমরা চাইছি যাতে করে সকলের সুবিধার জন্য এখানে একটা সুইচ গেট করা যায়, আমরা উদ্যোগ নেব। তো মদন ভাই একটু আগেই বললো, যদিও এটা আমাদের মানে জেলা পরিষদের আন্ডারে পড়ে না, এটা পৌরসভার আন্ডারে পড়ে, কিন্তু আমাদের মামাটি সরকার কখনো বলে না যে অন্যের অন্যের অসুবিধে করা যাবে না, সকলের সবার সুবিধে করার জন্যই আমাদের সরকার, আমরাও তাদের প্রতিনিধি। অতএব আমরা চেষ্টা করবো এই সুইচ গেটটা যাতে করা যায়।
অন্যদিকে পুরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন কুমার নন্দী বলেন,
এটা আমরা এসছি আরামবাগ
দর্শনে যদি বিষয়টা বলেন।
কয়েক হাজার মানুষ এবং চাষিদের পাশে আমাদের সরকার থাকে।
পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে এসছি। আমাদের ষোলো আট পনেরো ছয় ওই বন দ্বারকেশ্বর নদীর উপচে জল এসে এই জায়গাটা স্ট্যাগ হয়, সেই নিয়েই জেলা পরিষদের আমাদের কর্মাধ্যক্ষ সাহেব এসছেন, সহসভাপতি সাহেব এসছেন, আমাদের বিশেষ করে আমাদের কাউন্সিলর সঞ্জয় দাস এই উদ্যোগটা নিয়েছে।
অবশ্যই শুরু হয়েছে এবং গত বন্যায় আপনারা জানেন যে ডিভিসি যে হারে জল ছাড়লো, যে পরিমাণ জল ছেড়েছিল, প্রতিটা জিনিসের একটা ক্ষমতা আছে, একটা বাঁধেরও ক্ষমতা আছে, সে কতখানি লোড নিতে পারে, তার ক্ষমতা কতখানি আছে, তার অতিরিক্ত যদি জল ছাড়া হয় তাহলে তার ক্ষমতা কমে যাবে।
আমরা সেই পৌরসভার পক্ষ থেকে যাতে এখানে একটা সুইচ গেট নতুন করে হয় সেই ব্যাপারে আমরাও এসেছি।
ফলে তেত্রিশটি জায়গায় আমাদের জেলাতে তেত্রিশটি জায়গায় বড় বড় বিষ হয়ে যায় আমাদের এই arambagh সাব ডিভিশনে,
কতদিন পর শুরু হবে কি মনে হয়?
এটা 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 সরকারের কাছে পাঠানো হচ্ছে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দপ্তরের মন্ত্রী, আপনারা জানেন মানস ভূঁইয়া, তিনি বলেছেন।
khanakul, পুরশুড়া, আরামবাগ, তারকেশ্বর, গোঘাট, বিভিন্ন জায়গাতে বিচ হয়ে যায়। সেই নদীর উপরে আমরা ইতিমধ্যে এবং যত্ন সহকারে অনেক টাকা খরচা করে সেই আমরা বীজগুলোকে বা নদী যে ভাঙন হয়েছিল সেগুলোকে আমরা ইয়ে করতে হয়েছি।
আর আমার সাথে গত চার দিন আগেও মন্ত্রীর সাথে কথা হয়েছে যে এই বাঁধের ব্যাপার নিয়ে।
এরপরে কিছু কাজ করে আছে আমরা ইতিমধ্যে সরকারের কাছে বা আমাদের দপ্তরের কাছে আমরা জানিয়েছি যে এই বর্ষার আগেই যাতে প্রয়োজনীয় কাজগুলো, অর্থাৎ
উনিও বলেছেন যে আরামবাগের ব্যাপারগুলো আপনারা কীভাবে কী আছে আপনারা পাঠান, সেইটাই জেলা পরিষদের মাধ্যমে আমাদের পাঠানো হচ্ছে।
জেলা পরিষদের সহ সভাধিপতি, কৃষি কর্মাধ্যক্ষ এবং জনপ্রতিনিধিরা এলাকা পরিদর্শন করার পর স্লুইস গেট নির্মাণ করার আশ্বাস দেওয়ায় স্থানীয় বাসিন্দারা অনেক খুশি বলেই জানিয়েছেন।
বিষয়টা হচ্ছে আমাদের এখানে যে
লোগো একটু নামা।
আমি বলছি আরামবাগ স্বপনদা, কোথায় গেল?
আধিকারিকরা এসেছেন এবং আমাদের তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের সভাপতি,
আপনার এখানে কিভাবে সংস্কার করা হয়েছে বলুন তো আপনি?
এই শুনুন, যদি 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 যদি
সহসভাপতি
এই জায়গাতে যেতে হবে।
হয় ওই জন্যই আমি নাম দিয়েছিলাম
সভাপতি এবং
সভাধিপতি,
নিতাবিও যে বলে
হ্যাঁ
সহ সভাধিপতি এসছে,
ডিভিসি, ডোবানো ভাসানো
সহসভাধিপতি এবং এক্স চেয়ারম্যান আর
কর্মাধ্যক্ষ, জেলা
চোবানো, সংসদে বলেছে তো।
কর্মাধ্যক্ষ এসেছেন সকলে জেলা
পরিষদের কর্মাধ্যক্ষ।
ওই ডিভিসি যদি জল ছাড়াতে এরা কি করবে?
পরিষদের। আর তারা ফিল্ড ইনকোয়ারি করতে
আর
আমি তো এখানে বললাম একটা ধারণ ক্ষমতা সবার
এসেছেন।
এরা কি
আছে।
কারণটা এটাই যে
করবে?
না বলো, ল্যাপেল লাগা।
এখানে প্রায় ছয় হেক্টরের মতো জায়গাতে জল প্লাবিত হয়ে থাকে, চাষের প্রচুর ক্ষতি হয়।
আমি ওটা মিতালিকে দিচ্ছি, তুই ওইটা বলবি, বলেছে তো।
তিনটে মূলত তিনটে ওয়ার্ডের বেশি ক্ষতি হয়, যেমন ষোলো, আট এবং পনেরো, সঙ্গে ছ নম্বরেরও কিছু অংশে। তো সেই কারণে চাষের মানুষের ক্ষতি হচ্ছে, জল প্লাবিত হয়ে যায়, বন্যার জল, বর্ষার জল। তো সেই কারণে আমরা চাই এখানে একটা সুইচ গেট করে জলটাকে যাতে আউটলেট করা যায় এবং চাষির জন্য যদি আমাদের নদী থেকে জল আমাদেরকে চাষের জন্য ব্যবহার করতে দেয়, ওই জল যদি আমরা পাই তাহলে অত্যন্ত উপ উপকৃত হব। এছাড়াও আমরা চাই যে এখানে যদি এই ব্যবস্থাটা করে দেয়, এখানে কিন্তু কৃষি উন্নয়নের অনেকটা ফলপ্রসূ হবে। এটা আমরা চাষি হিসাবে বা এখানকার স্থানীয় মানুষ হিসাবে এই দাবিটা সরকারের কাছে করেছি এবং দীর্ঘদিন ধরেই বলছি। আজকে তার কিছুটা নমুনা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা এলাকাবাসী আনন্দিত। ওনারা ফিল্ড ইনভেস্টিগেশন করছে, করার পরে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এটা সুইচ গেট একটা হবে, এরকম একটা কথা দিয়ে যাচ্ছে।
আপনার।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.